Satyam news Adyashakti Sanman 2025 নিয়ে এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি কামদহরি তরুণ সংঘ ক্লাব যুবকবৃন্দর পরিচালনায় পঞ্চকালী। এই মুহূর্তে আমরা সেই পুজো মণ্ডপে এসে পৌঁছেছি। আমাদের দর্শকদের দেখাচ্ছি এবছরে পঞ্চকালী, এবছরের কামদহরি তরুণ সংঘ ক্লাবের যুবকবৃন্দের ওনাদের যে উপস্থাপনা, ওনাদের যে মণ্ডপসজ্জা এবং দেবী প্রতিমা, তা আমরা তুলে ধরছি আমাদের টিভির পর্দায়। আমরা দেখাচ্ছি আপনাদেরকে সরাসরি সেই দৃশ্য। আপনারা দেখছেন মা শ্যামা এখানে রয়েছেন এবং সাথে যেমনটা কথা ছিল, যেমনটা প্রতি বছর দেখা যায় পঞ্চকালী মায়ের পাঁচটি রূপ আপনারা দেখছেন এই মুহূর্তে যুবকবৃন্দ কামদহরি থেকে তরুণ সংঘ। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায়। তরুণ সংঘের কামদহরি যুবকবৃন্দের ওনাদের এবছরের যে পঞ্চকালী মায়ের রূপ এখানে ফুটিয়ে তোলা হয়েছে তা আমরা তুলে ধরছি আমাদের দর্শকদের জন্য। সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির পর্দায় আপনারা সরাসরি সেই দৃশ্য দেখছেন। দেখছেন অপরূপ মা দেবী কালিকার সেই রূপ আমরা তুলে ধরছি আপনাদের সামনে। অপরূপ রূপ মায়ের এখানে। আপনারা যদি আসতে চান কামডহরি তরুণ সংঘ যুবকবৃন্দের ওনাদের এবছরের যে পঞ্চকালীর উপস্থাপনা তা দেখতে আপনাদেরকে আসতেই হবে কামদহরি। এতক্ষণ ধরে সত্যম নিউজ এবং জান বাংলা টিভির পর্দায় আপনারা দেখলেন কামদহরি তরুণ সংঘ যুবকবৃন্দের পরিচালনায় এবছরে যে পঞ্চকালীর রূপ আমরা তুলে ধরলাম আমাদের টিভির পর্দায়। পেয়ে গেছি সদস্যবৃন্দদের, ওনাদের থেকে জেনে নেব আপনাদের এই পুজোর ব্যাপারে যদি আমাদের দর্শকদের একটু বলেন যে কত বছরের পুজো এবং এই পঞ্চকালীর বিষয়ে যদি আমাদের দর্শকদের একটু অবগত করেন। সত্যম নিউজের পর্দায় আপনাকে স্বাগত। আপনার নাম?
আচ্ছা, আমি হচ্ছে, আমার নাম গৌতম বণিক, আমি হচ্ছি একজন সদস্য। সবাই সমস্ত দর্শকবৃন্দ আমার নমস্কার। আপনারা আসুন, পুজো এটা উপভোগ করুন। আমাদের পুজোটা কম বেশি প্রায় চারটে ফোর্থ জেনারেশন বলতে পারেন, মানে আমাদের বাবা ঠাকুরদা তাদের থেকে আগে পুরনো, এটা দুর্গা পুজোর থেকে পুরনো। এটা ছিল আগে দশমহাবিদ্যা হতো, ছোটো করে হতো, বিভিন্নভাবে বিভিন্ন রকম রূপের পুজো আমরা করেছি এবং এখন পঞ্চকালী রূপটা আমাদের লাস্ট 30 বছর ধরে চলছে। আর এটা যদি হিসাব করেন আপনার 8 দশকের বেশি পুরনো পুজো। এবার পঞ্চকালী রূপের মধ্যে আমার মা শ্যামা আছে, মা কালোরাত্রি আছেন, মা কৃষ্ণকালী আছেন, মা ব্রহ্মাণী আছেন এবং মা কৌমারী আছেন।
যদি আমাদের দর্শকদের জন্য এই রূপগুলো আপনি একটুখানি ব্যাখ্যা করে দেন। আমরা প্রথমেই যে রূপ দেখছি আপনার একদম ডান দিকে হলুদ শাড়ি পরে,
ইনি হচ্ছেন দেবী কৌমারী।
তার পাশে আমি আরেকটি দেবীর রূপ দেখছি,
পাশে যে ইনি হচ্ছেন দেবী ব্রহ্মাণী, ইনি হচ্ছেন কালোরাত্রি,
আপনারা দেখছেন পঞ্চকালীর যে রূপ তার ব্যাখ্যাও আপনারা দেখছেন।
আর তারপরে উনি যিনি আছেন ইনি হচ্ছেন কৃষ্ণকালী।
মায়ের পাঁচটি রূপ।
আর এটি হচ্ছেন আমাদের শ্রী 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 দেবী শ্যামাকালী।
আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে দেখালাম যুবকবৃন্দ বা কামডহরি তরুণ সংঘের ওনাদের এবছরের যে পঞ্চকালীর রূপ তা আমরা তুলে ধরলাম আমাদের পর্দায়। এবারে পালা হচ্ছে সম্মান জানানোর। ওনাদের এবছরের যে উপস্থাপনা তাকে কুর্নিশ জানাতে সত্যম নিউজের তরফ থেকে আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি আমাদের বিউটি পার্টনার হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে কিছু গিফট ভাউচার্স। হেয়ারক্রাফট সেলুনের তরফ থেকে উঠে গেল ওনাদের হাতে গিফট ভাউচার। শুধু সেখানেই শেষ নয়, আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি একটি বিশেষ শংসাপত্র। ওনাদের এবছরের যে ওনাদের উপস্থাপনা, সেই উপস্থাপনাকে কুর্নিশ জানানোর জন্য সত্যম নিউজ এবং জান বাংলা এন্টারটেনমেন্ট টিভির তরফ থেকে আমরা কিন্তু এই শংসাপত্র ওনাদের হাতে তুলে দিলাম। এবং এরপরও কলকাতার, দক্ষিণ কলকাতার যে পুজো পরিক্রমা আমরা করছি সেখানে সেরা 15টি পুজোর মধ্যে ওনাদেরকে আমরা বিবেচনা করে ওনাদের হাতে তুলে দিচ্ছি একটি বিশেষ স্মারক। আপনারা দেখছেন সেই দৃশ্য সরাসরি সত্যম নিউজের পর্দায়। কলকাতা কামডহরি তরুণ সংঘ যুবকবৃন্দর হাতে ওনাদের যে পঞ্চকালীর রূপ তার জন্য উঠে এলো ওনাদের হাতে কলকাতা, দক্ষিণ কলকাতার সেরা 15 সম্মান। সম্মান পেয়ে তো সবসময় ভালো লাগে। দু চার কথা যদি একটু ব্যাখ্যা করো।
দেখুন, সম্মান হচ্ছে ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে মায়ের পুজোটাই বড় ব্যাপার। এবং মা আমাদের যে মানে বিভিন্ন সময় ধরে মানুষকে চিহ্নিত করে নেন তার কাজ করার জন্য, এবার তিনি আমাদের এই মুহূর্তে আমাদের কয়েকজন সদস্যকে চিহ্নিত করেছেন তার কাজ করার জন্য। আমরা থাকবো না, পরবর্তীকালে ভবিষ্যৎ জেনারেশন আসবে। আর কাজের যে আপনার সম্মান দেওয়ানো হয়, এটা হচ্ছে সেই কাজটা হচ্ছে আপনার আরও সুচারুভাবে, আরও সুন্দরভাবে মায়ের কাজটা করাতে উৎসাহ হয়।
আরও উৎসাহ প্রদান হয়।
এবং তাতে কেসটা কি মায়ের প্রতি ভক্তি শ্রদ্ধা যেটা আছে তার সাথে আমরা বুঝতে পারি যে আমাদের ভক্তি শ্রদ্ধা সঠিকভাবে আছে, সেটা হচ্ছে জনগণ, তাদের এবং বিভিন্ন রকম মিডিয়া এবং বিভিন্ন রকম লোকের থেকে যে আমরা সম্মানটা পেয়ে থাকি, তখন আমাদের এই কাজটার প্রতি নিষ্ঠাটা আরও প্রবলভাবে বেড়ে যায়। আমাদের তরফ থেকে এইটুকুনি বক্তব্য, আপনারা সবাই আসবেন, পুজোটা উপভোগ করবেন, শান্তিপ্রিয়ভাবে কাটাবেন, বাজি থেকে যতটা পারবেন দূরে থাকবেন, কেন হসপিটালে যাবেন এখন ডাক্তারদের পাবেন না, এটা একটা বড় সমস্যা। এবং সেখানে গিয়ে বার্নিং কেস গিয়ে আপনি যখন যাবেন এমার্জেন্সিতে, তখন গিয়ে পরিস্থিতি যে ভয়াল দাঁড়ায়, সাধারণ পক্ষে প্রশাসনের পক্ষে এটা মানে কাটানোর পক্ষে খুব মুশকিল হয়ে যায়। আপনার পরিবারের তখন ক্ষতি হয়, সেটা আমরা চাই না। আনন্দের দিনে আপনারা সবাই শান্তিভাবে থাকুন, সুন্দরভাবে পুজোটা করুন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন সত্যম নিউজ। আমরা সরাসরি দেখাচ্ছিলাম কামডহরি তরুণ সংঘ থেকে, ক্যামেরায় সমীরণ দাস এবং তমাল পাহাড়ির সাথে আমি সৌভিক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। SATYAM NEWS.